পোস্টমর্টেম এর বাংলা আমরা ব্যবহার করে থাকি ময়না তদন্ত। তো এর পিছনে ময়না পাখি কোথার থেকে এলো? পোস্টমর্টেম বিষয়টা আপনারা নিশ্চয়ই জানেন যে সঠিক বাংলা করলে হয় এর শব ব্যবচ্ছেদ বা মৃতদেহের নানা রকম কাটাছেঁড়া পরীক্ষা নিরীক্ষা করে মৃত্যুর কারণ নির্ণয়ের পদ্ধতিকে বলা হয় পোস্টমর্টেম এক্সামিনেশন। পুরো কথাটা হচ্ছে পোস্টমর্টেম এক্সামিনেশন। এটা মূলত একটা ল্যাটিন ওয়ার্ড, পোস্ট মানে পরবর্তী, মর্টেম মানে মৃত্যু, এক্সামিনেশন এটা ইংরেজি কথা অর্থাৎ পরীক্ষা। এর বাংলা হয়ে গেল ময়না তদন্ত। এক্সামিনেশনের বাংলা হয়ে গেল তদন্ত। কিন্তু ময়না কোথা থেকে এলো? ওই ময়না পাখি কোথা থেকে উড়ে এলো ভাই? আসলে এটা মূলত আরবি ভাষা। মূল কথাটা হচ্ছে মুয়াইনা, যার অর্থ চোখের সামনে যেটা দেখা হচ্ছে, চোখে দেখে পরীক্ষা করা, এটা হচ্ছে মুয়াইনা। আর তদন্ত সংস্কৃত কথা, তো মুয়াইনা পরীক্ষা বলা যেতে পারে। মুয়াইনা থেকে বাংলায় হয়ে গেছে ময়না। এর সঙ্গে ময়না পাখির কোনো সম্পর্ক নেই।